দেওয়ার জন্য অনুরোধ করছি ভাসানী অনুসারী আন্দোলনের সদস্য সচিব, ভাসানী অনুসারী মাফ করবেন, ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব জনাব হাবিবুর রহমান রিজু ভাই, জননেতা হাবিবুর রহমান রিজু।
সংগ্রামী ভাইয়ের আমার, বিক্ষোভ মিছিল শেষে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশের সংগ্রামী উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ, গত ত্রিশে নভেম্বরের পর থেকে আজকে তেরো তারিখ, তেরোই ডিসেম্বর পর্যন্ত আপনারা খবরের কাগজে দেখেছেন প্রতিদিনই যে নির্বাচন ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনে আসন সমঝোতা, ভাগ বাটোয়ারা, স্বতন্ত্র প্রার্থী ইত্যাদি বিষয়গুলো খবরের কাগজে প্রতিনিয়তই আছে। কার সাথে কোথায় বড় প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেই খবর কিন্তু এখন পর্যন্ত আসে নাই। এমনকি হাসানুল হক ইনুর মতো বৃদ্ধ নেতা উনি বলেছেন ওনার বিরুদ্ধে যদি কামারুল স্বতন্ত্র প্রার্থী থাকে উনি নাকি ভোট করতে পারবেন না। বাংলাদেশের যে নির্বাচন ঘোষণা করেছে শেখ হাসিনা, সেই নির্বাচনের অবস্থা হচ্ছে এই, মনে হচ্ছে গনিমতের মালের একটা ভাগ বাটোয়ারা নিয়ে প্রতিনিয়তই একটি আলোচনা চলছে। র্যাব পুলিশ টিভি দিয়ে জনগণের উপর বিজয় অর্জন করেছে। একটি মাফিয়া চক্র কে কোন অঞ্চল শোষণ করবে, কে কোন অঞ্চল ভাগ ভাগ পাবে, তাই তারই খবর প্রতিনিয়তই আমরা খবরের কাগজে দেখছি। বন্ধুরা আমার, নির্বাচনের কোনো খবর নেই। আর সর্বশেষ সংবিধানের কথা বলে যারা মুখে ফেরা তুলে দিয়েছে তাদের নির্দেশে এই কথিত নির্বাচন কমিশনার সংবিধান লঙ্ঘন করে যে অধিকার নির্বাচন কমিশনারের নেই, সতেরো তারিখের পর থেকে নাকি কোনো সভা সমাবেশ করা যাবে না। মনে হচ্ছে এরা ইসিস বাপদাদার চালক, এখানে কোনো আইন, কোন সংবিধান, কোনো কিছু আর প্রযোজ্য থাকে না। তাদের পক্ষে যেটা, তাদের পক্ষে যেটা সেটা আইন, এই চোর ডাকাতদের পক্ষে যা করবে সেটা আইন, এদের বিপক্ষে যা কিছু হবে সেইটাই হলো নাশকতামূলক। সংগ্রামী বন্ধুরা আমার, অসংখ্যবার কথা হচ্ছে, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী দিনের রাজপথে দেখা দেখাবেন ইনশাল্লাহ।
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি jatiya samajtantrik dal জেএসডি সাধারণ সম্পাদক জননেতা শহীদুদ্দিন মাহমুদ স্বপন ভাইকে। জননেতা শহীদুদ্দিন মাহমুদ স্বপন।
আজকের অবরোধ কর্মসূচির মিছিল শেষে এই সংক্ষিপ্ত সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চের শীর্ষ নেতৃবৃন্দ, আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা আবার অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন, আপনারা গণমাধ্যমে দেখেছেন গত ষোলো দিনে আজকের এই সরকারের যে বিচারালয় আদালত আটশো উননব্বই জনকে সাজা দিয়েছে, একই সাথে প্রতিদিন আইন শৃঙ্খলা বাহিনী গণগ্রেপ্তার করছে। বাংলাদেশের একশো মিটারের যে রেস, যে দৌড় প্রতিযোগিতা হয়, আজকে বিচার বিভাগ এবং আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার এবং সাজা দেওয়ার ক্ষেত্রে এক ধরনের প্রতিযোগিতা লিপ্ত হয়েছে। এই দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে, এই দেশের গণমানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে, এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে পদদলিত করে দেশকে সর্বনাশের শেষ জায়গাটা উপনীত করেছে। বন্ধুরা, আপনারা শুনেছেন ওই তথাকথিত কল্পিত হক, ওই পাঁচ টাকা নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিয়েছে, নির্বাচনের বিপক্ষে যারা আছে তাদের সমাবেশ করতে দিবে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বেশি কথা নয়, আমি এই নির্বাচন প্রত্যাখ্যান করেছি, জনগণকে এই নির্বাচন প্রতিহত করার আহ্বান জানাচ্ছি এবং একই সাথে এই নির্বাচন দিন পর্যন্ত এই নির্বাচন অবৈধ নির্বাচন, নীল নকশার নির্বাচন, তামাশার নির্বাচনের বিরুদ্ধে জনগণের পক্ষে, আঠারো কোটি জনগণের পক্ষে আমরা কথা বলবো, সমাবেশ করব, মিছিল করব। দেখি তোমার নির্বাচন কমিশন আমাদেরকে কিভাবে ঠেকায়, আমরাও দেখে নেব ইনশাল্লাহ। বন্ধুরা, এই দিন দিন নয়, আরো দিন আছে। কাজী হাবিব আউয়াল, তোমাকে বাংলাদেশে থাকতে হবে, তোমার কমিশনকে বাংলাদেশে থাকতে হবে। এই তিন লক্ষ দালালি থেকে অবিলম্বে নিষ্কে সরিয়ে নিয়ে এই তথাকথিত এই নির্বাচন বাতিল করে, এই তফসিল বাতিল করে, পদত্যাগ করে জনতার কাতারে এসে দাঁড়িয়ে এই নির্বাচনের বিপক্ষে জনগণের ভোটাধিকার প্রয়োগের আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এই এই মুহূর্তে অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী এবং গণতন্ত্র মঞ্চের বর্তমান সমন্বয়ক জননেতা জোনায়েদ সাকিকে বক্তব্য রাখার জন্য। জননেতা জোনায়েদ সাকি।
প্রয়োজনে আর একজন যান, কিন্তু একজনের কাছে সব ধরাই দিয়ে না পারবেন না।
সংগ্রামী বন্ধুগণ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমরা আগেই বলেছি, এই সরকার একতরফা নির্বাচন করে জনগণের ভোটের অধিকার কেড়ে নিচ্ছে এবং সেই একতরফা নির্বাচনটিকেও এখন সম্পূর্ণভাবে নাটক এবং তামাশায় পরিণত করেছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন, গতকাল এই নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি চিঠি দিয়েছে। নাটক এবং তামাশার রূপ দেখেন, এতদিন তারা বলেছে যে নির্বাচনে অংশ নেওয়া গণতান্ত্রিক অধিকার, অংশ না নেওয়া গণতান্ত্রিক অধিকার। মানুষ ভোট দিতে যাবে, এটা তার গণতান্ত্রিক অধিকার, ভোট দিতে যাবে না, সেটাও তার গণতান্ত্রিক অধিকার। তাহলে রাজনৈতিক দলের সাংবিধানিক অধিকার আছে যে তারা জনগণকে ভোট দিতে না যাওয়ার জন্য বলতে পারে। যখন নির্বাচনে মানুষের অধিকার লঙ্ঘন হয়, সেই নির্বাচনে ভোট দেওয়া মানে হচ্ছে নাগরিকের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া। আর সে কারণে আমরা বলি, আগামী সাত তারিখে বাংলাদেশের কোন দেশপ্রেমিক মানুষ এই নির্বাচনে ভোট দিতে যাবে না, এবং এই কথা আমরা বলতেই থাকবো এবং আমাদের সভা সমাবেশে নিষেধাজ্ঞা দিয়ে এই কথা থামানো যাবে না।
নির্বাচন কমিশনের তামাশা করেছেন ঠিকই, কিন্তু বাংলাদেশের রাজনীতির ইতিহাসে গতকাল নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন, এর কোন পূর্ব দৃষ্টান্ত নেই। তাদের আত্মবিশ্বাস শেষ। মানুষ সাত তারিখে ভোট দিতে যাবে না, এটা তারা বুঝে গেছে। এখন জোর করে আমাদেরকে দমাতে চায়। মানুষ কমবে না, প্রতিদিন মানুষের সমর্থন বাড়ছে, মানুষ কাজের মধ্যে যেতে বাধ্য হন, কিন্তু মানুষ যখন বাসে থাকেন, মানুষ যখন ফুটপাতে থাকেন, সবাই তারা সমর্থন জানিয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, এই তামাশা মানুষ গ্রহণ করে নাই। এই তামাশার জবাব সাত তারিখে মানুষ দেবে, কোন কেউ ভোট কেন্দ্রে না গিয়ে। তামাশা আরো আছে, নাটকের স্ক্রিপ্ট প্রতিদিন বদলায়, প্রধানমন্ত্রী নিজে স্ক্রিপ্ট বদলেছেন। গতকাল খবর আসলো প্রধানমন্ত্রীর বরাত দিয়ে জাতীয় পার্টির কোনো ঠিক ঠিকানা নাই, তারা যে কোনো সময় নির্বাচন থেকে চলে যেতে পারে। আসল কথা হচ্ছে জাতীয় পার্টিকে একটা আলোচনায় নিয়ে আসা, গুরুত্বে নিয়ে আসা, টেলিভিশন টক শোতে নিয়ে আসা যে জাতীয় পার্টি কি থাকবে না যাবে, যেন খুব একটা কম্পিটিটিভ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হচ্ছে। এর মাঝে আমরা এইসব আলোচনা করব, আর ওনারা আসন সমঝোতা করবেন। ওনারা চেয়েছেন চল্লিশ পঁয়তাল্লিশটি আসন যাতে করে তাদের নিশ্চিত করা হয়। এই ভাগ বাটোয়ারা তারা গোপনে করবে, আর উপর দিয়ে টেলিভিশনে বলা হবে জাতীয় পার্টি নির্বাচনে থাকবে কি থাকবে না। এই ধরনের স্ক্রিপ্ট, এত দুর্বল দুর্বল স্ক্রিপ্ট দিয়ে আপনারা জনগণকে ভোলাতে পারবেন না। নাটক তামাশা সবকিছু উন্মোচিত হয়ে গেছে, জনতা প্রস্তুত নিচ্ছে। ষোলোই ডিসেম্বরের পরে আমরা আবার নতুন পর্যায়ের আন্দোলন শুরু করব এবং সেই আন্দোলনে জনগণকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জননেতা সাইফুল হক, জননেতা সাইফুল হক ভাই।
বন্ধুগণ, গণতন্ত্র মঞ্চে অবরোধের এই পর্বের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, মঞ্চের শীর্ষ নেতৃবৃন্দ, গণমাধ্যমের বন্ধুগণ, প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। ইতিমধ্যে আপনারা জেনেছেন, নির্বাচন কমিশন থেকে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবরে তারা একটা চিঠি দিয়েছেন। চিঠির ভাষা হচ্ছে, নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করে, হতাশাগ্রস্ত করে এরকম কোন সভা সমাবেশ করতে দেওয়া যাতে না হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যাপারে উদ্যোগ গ্রহণ করতে পারে। সংবিধানের উনত্রিশ নম্বর ধারায় সভা সমাবেশ, মিটিং মিছিল করা যে কোনো দল এবং নাগরিকদের গুরুত্বপূর্ণ তার গণতান্ত্রিক অধিকার। সংবিধান নাগরিকদেরকে সেই সুরক্ষা দিয়েছে এবং আমাদের এখানে ইতিহাসে এ পর্যন্ত এরকম কোন নজির নাই যেটা নির্বাচন কমিশন গতকালকে তারা যেই চিঠি তারা দিয়েছে, নির্বাচনে অংশগ্রহণ করা যেমন নাগরিকদের দলের যেমন গুরুত্বপূর্ণ তাদের অধিকার, নির্বাচন যদি তামাশা হয়, নির্বাচন যদি প্রহসনে পরিণত হয়, নির্বাচন যদি একটা তামাশায় পর্যবসিত হয়, সেই নির্বাচনে অংশগ্রহণ না করাটাও রাজনৈতিক দল এবং ভোটারদের গণতান্ত্রিক চেতনার অংশ, তাদের দেশপ্রেমিক দায়িত্বের অংশ। সুতরাং আজকে নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি সংবিধানকে স্থগিত করে দিয়েছেন? উনত্রিশ নম্বর ধারাতে নাগরিকদের জন্য যে গণতান্ত্রিক অধিকার, সেটা কি আপনারা বাতিল করে দিয়েছেন? সেটা যদি বাতিল করতেন না করে থাকেন, যে অধিকার আপনাদের নাই, সংবিধানের অধীনে আপনারা কাজ করেন। পরিষ্কার করে আজকে সমাবেশ থেকে বলতে চাই, আপনাদের এই চিঠি সংবিধানের পরিপন্থী, গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী, নাগরিকদের মুক্ত মত, মুক্ত চিন্তা, রাজনৈতিক দলের সভা সমাবেশের অধিকারের পরিপন্থী। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অনতিবিলম্বে এই চিঠি আপনারা প্রত্যাহার করবেন এবং দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবেন। না হলে যেভাবে অতীতে নির্বাচন কমিশনকে গণবিরোধী হিসেবে আমরা আখ্যায়িত করেছি, আগামীতে একইভাবে এই নির্বাচন কমিশনকে সরকার এবং সরকারি দলের পাশাপাশি গণশত্রু হিসেবে আখ্যায়িত করে ভবিষ্যতে আপনাদেরকে জনগণের বিচারের মুখোমুখি দাঁড় করানো হবে। আর আরেকটা প্রসঙ্গে বলে শেষ করব, ভানুমতির খেল, এই কথাটা আমরা অনেকে শুনেছি না? ভানুমতির খেল কথাটা কি শুনছেন? কিন্তু ভানুমতির খেল কখনো দেখছেন? কখনো তো অধিকাংশ কখনো দেখেন নাই। এই সরকার আজকে বিনা পয়সায় ভানুমতি নির্বাচনের নামে একটা ভানুমতির খেল এখন তারা শুরু করেছে। এই ভানুমতির খেল আজকে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে, মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে দাঁড়িয়ে, আজকে জনগণের বিশাল অংশের গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা যে ভোট ভোট খেলা করছে, মানুষ এটাকে ভানুমতির খেল হিসেবে আখ্যায়িত করেছে। অনতিবিলম্বে এই ভানুমতির খেল এটাকে বন্ধ করবেন। বন্ধ করে আমরা দেখতে চাই, যদি সিধা পথে না হাঁটেন, আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের পর থেকে রাজপথের বিরোধী দলগুলো এই অবৈধ নির্বাচন, তামাশা নির্বাচন, জালিয়াতি নির্বাচন বন্ধ করার জন্য রাজপথে লক্ষ লক্ষ মানুষকে সাথে নিয়ে নতুনভাবে আন্দোলন গড়ে তুলব। সেই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা নির্বাচনে তামাশা বন্ধ করব, নির্বাচন নামে ভানুমতির খেল এটাকে বন্ধ করব, দেশকে রক্ষা করব, জনগণকে রক্ষা করব। সেই লড়াইয়ে দল মত নির্বিশেষে সবাই স্ব স্ব জায়গায় দাঁড়িয়ে যুগপৎ ধারায় আরো বলিষ্ঠভাবে আন্দোলনকে আমরা এগিয়ে নেব। এবার বিজয় নিশ্চিত করে আমরা এবার দেশ ঘরে ফিরব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অভিবাদন।
এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নাগরিক ঐক্যের সভাপতি জননেতা মাহমুদুর রহমান মান্না, জননেতা মাহমুদুর রহমান মান্না।
জনাব সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, সাথীরা এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম। গতকাল বেগম রওশন এরশাদ আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, আপনারা টেলিভিশনে দেখেছেন। চুরাশি বছর বয়স্ক রওশন এরশাদ উঠে দাঁড়াতে পারেন না, হুইল চেয়ারে করে গেছেন। প্রধানমন্ত্রী যখন তার কাছে গেছেন, হাত বাড়িয়েছেন, উনি চেয়ারে বসে বসেই তার সাথে হ্যান্ডশেক করেছেন। দাঁড়াবার শক্তি নাই তার, তাকে প্রধানমন্ত্রী দাওয়াত করেছেন। বর্তমান এই সংকটকালে একমাত্র রওশন এরশাদই নাকি ভরসা। কারণ আগের দিন প্রধানমন্ত্রী বলেছে, জাতীয় পার্টির মতি গতি তো বুঝছি না, ওরা কিন্তু নির্বাচন নাও করতে পারে। আমও গেল, ছালাও গেল, এখন ছালার নামে রওশন এরশাদ, ওইটাও চলবে না। একটা ফোর টোয়েন্টির নির্বাচনে জোর করে যতই রং তামাশা দেন, দাঁড় কাক ময়ূর পুচ্ছ লাগানি কি ময়ূর হয়? এই নির্বাচনকে যতই রং চং দেবার চেষ্টা করে, এইটা নির্বাচন নয়, এটা তামাশা। এখন সারা দেশের মানুষ ভাবছে সতেরো তারিখে সত্যি সত্যি জাতীয় পার্টি থাকবে নাকি চলে যাবে। চলে যদি যায় তাহলে কি হবে? সেই জন্য কি রওশন এরশাদকে এনেছেন? আপনি শেখ হাসিনা জাতীয় পার্টি পরিচালনা করেন, আপনি নির্ধারণ করে দেবেন কে চেয়ারম্যান হবে এবং তার মাধ্যমে জাতীয় পার্টিকে নির্বাচন করাবেন।
কত ধানে কত চাল আস্তে আস্তে বুঝতে পারছেন, এবং সেই জন্যেই এখন নির্বাচন কমিশনকে মাঠে নামিয়েছেন। সাংবাদিক বন্ধুগণ, যারা শুনছেন তাদের জিজ্ঞেস করি, আমি যেরকম বললাম সেই রকম করে প্রধানমন্ত্রী যদি নিজে জাতীয় পার্টিকে ভেঙে তারপরে কাউকে দেওয়ার চেষ্টা করেন, তাহলে কেউ বিরোধিতা করতে পারবে না। তাহলে তার জন্য তাকে নির্বাচন বিরোধী প্রচার করতে বলা হবে। গ্রামের মধ্যে হাট বাজারে চা খেতে খেতে মানুষ বলে, কই আমার কাছে কোনো ক্যান্ডিডেট আসে নাই, এইখানে তো নৌকা মার্কার কিছু দেখি না, ওর নামে কি জেল দেবেন? এই সমস্ত জুয়াচুরি ছাড়ে। নির্বাচন কমিশন এখন এই সরকারের বরকন্দাজের ভূমিকায় নেমেছে। চিন্তা করে দেখেন, নির্বাচন কমিশন স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছে, যারা যারা সতেরো তারিখের পরে বিরোধিতা করবে তাদের ব্যাপারে ব্যবস্থা নেন। আমরা যেরকম থানায় জিডি করাই, নির্বাচন কমিশন পুলিশের কাছে জিডি করতে এত নিচে নেমে গেছে এই নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনের কথা কেউ শুনবে না। এই ধারা যদি অব্যাহত থাকে, সতেরো তারিখ কি হয় দেখবেন। সতেরো তারিখ কেন, যতই দিন যাক এই সরকারের পতন পর্যন্ত আন্দোলন থামবে না। এই অন্যায় অবৈধ একতরফা পাতানো নির্বাচনকে আমরা মেনে নেব না। আন্দোলন হচ্ছে, আন্দোলন চলবে, আরো বড় আকারে আন্দোলন হবে। দল মত নির্বিশেষে যতজন আছে যুগপতের ভিত্তিতে সবাই মাঠে নামবে এবং দেখবেন আন্দোলনের জোয়ারে এই সমস্ত ষড়যন্ত্র ভেসে যাবে। আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই, আপনাদের সহযোগিতা চাই, আর সবাইকে ধন্যবাদ জানাই যেইভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। খোদা হাফেজ।
এবার বক্তব্য রাখার জন্য এবং সমাবেশে সমাপ্ত ঘোষণার জন্য আহ্বান জানাচ্ছি আজকে সভার সভাপতি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক জননেতা হাসনাত কাইয়ুম, অ্যাডভোকেট জননেতা হাসনাত কাইয়ুম।
যারা উপস্থিত সবাইকে ধন্যবাদ। আমাদের বক্তারা পরিস্থিতির কথা বলেছেন আপনাদের সামনে। সভাপতি হিসাবে দুই তিনটা বিষয় আমাদের সিদ্ধান্তগুলি আপনাদেরকে জানিয়ে দিতে চাই।
আপনারা জানেন আজকে যারা দেশ শাসন করছে এরা এই দেশ বিলং করে না, এরা নিজেদেরকে এই দেশের মানুষ মনে করে না। এই দেশ থাকবে, এই দেশের জনগণ থাকবে, এই দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থাকবে কি না থাকবে এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা জানি যে তাদের মাথা ব্যথা নেই, এটা আপনারা দেখবেন যে তারা বিচার বিভাগকে পর্যন্ত অপব্যবহার করতে করতে জনগণের এমন আক্রমণের মুখে দাঁড় করিয়েছে যেটা এর আগে ব্রিটিশ আমলে হয় নাই, পাকিস্তান আমলে হয় নাই, এমনকি বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসে এর কোনো নজির নেই। বিচার বিভাগ শেষ করার পরে আজকে নির্বাচন কমিশন দালালির এমন একটা নজির তৈরি করেছেন যেটা আমাদের দেশের আগে ছিল না। তারা সরকারকে, সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে তলব করেছেন, চিঠি দিয়েছেন, এইখানকার সভা সমাবেশ নির্বাচনের বিরুদ্ধে যারা কথা বলবেন তারা যাতে কথা বলতে না পারে তার জন্য তারা অত্যন্ত ন্যাক্কারজনক কায়দায়, অসাংবিধানিক কায়দায়, অন্যায্য আইনের মাধ্যমে অন্যায্য ক্ষমতা ব্যবহার করে এই দেশের জনগণের কথা বলার অধিকার কেড়ে নিতে চাচ্ছে। আমরা এই সভা থেকে এই ধরনের পদক্ষেপের নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং এই সিদ্ধান্ত থেকে তাদেরকে অবিলম্বে সরে আসার জন্য এবং জনগণের কাছে ক্ষমা প্রার্থনার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আরেকটি কথা বলে আমাদের কথা শেষ করতে চাই। বাংলাদেশের প্রায় সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে এইখানকার সরকার ধ্বংস করে ছেড়েছে, জনগণের বিপক্ষে দাঁড় করিয়ে দিয়েছে এবং এইবার নির্বাচন কমিশন জনগণ যাতে এই আন্দোলন করে তাদের মতামত প্রকাশ করতে না পারে এইটার জন্য তারা আবার জনগণের বিপক্ষে সেনাবাহিনীকে ব্যবহার করার নীল নকশা করছে এবং সেনাবাহিনীকে নির্বাচনে ব্যবহার করার পরিকল্পনা করছে। তারা এগুলির প্রস্তাব দিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এখনো পর্যন্ত বিচার বিভাগ শেষ হয়েছে, এইখানকার নির্বাচন কমিশন শেষ হয়েছে, নির্বাচন ব্যবস্থা শেষ হয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি প্রায় সব শেষ করা হয়েছে। এখনো পর্যন্ত বাকি যে জায়গাগুলি আছে সেগুলিকে এইভাবে আর ধ্বংস করবেন না। এই ধ্বংসের ভেতর দিয়ে নিজেদের এবং বাংলাদেশের ধ্বংসকে ত্বরান্বিত করবেন না। এখনো সময় আছে, এই জায়গা থেকে সরে আসুন, মানুষের কথা শুনুন, মানুষের আন্দোলনের সাথে থাকুন, মানুষের দাবির সাথে থাকুন, ন্যায্যতার সাথে থাকুন, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার সাথে থাকুন। এই আহ্বান জানিয়ে এবং যতক্ষণ পর্যন্ত তা বাস্তবায়ন না করা যায় ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ এইখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।